না না, দেখ কী করবো।
মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ মঙ্গলবার, সময় এখন সকাল ছটা দশ। আজকে একটু দেরি হয়ে গেছে উঠতে, সাড়ে ছটার বদলে ছটা চল্লিশ, তার সাড়ে ছটা কি সাড়ে পাঁচটার বদলে পাঁচটা চল্লিশে উঠেছি। ওই জন্য একটু ব্যস্ত আছি, তাড়াহুড়ো করে সব কিছু সারতে হচ্ছে। ভাত বসিয়ে দিই। তো এখানে আমার ভাত বসে গেছে, ভাত এক ফুট হয়েও গেছে। আর এবার একবার ফুটে গেলেই এটাকে চাপা দিয়ে দেব বন্ধ করে। তো এখানে হচ্ছে ভাত, আর এদিকে বসিয়েছি চা, ওর জন্য, ও খাবে বললো। আর এখানে হচ্ছে কালকে মোচা সন্ধ্যাবেলায় কেটে রেখে দিয়েছিলাম, তো সে মোচাটা এবার সেদ্ধ বসাবো। মোচা আলু কাটা এখনও হয়নি, তো সেদ্ধ বসাবো, আলু এইটা আগে বসিয়ে দিই। তো এই আপাতত, তো পরে আস। তো আমার রান্নাবান্না কমপ্লিট। তো আজকে ভাত হয়েছে, আর এই যে মোচার তরকারি বা মোচার ঘন্ট যাই বলুন, আর এখানে আছে পুনকো শাক দিয়ে আলু দিয়ে পোস্ত দিয়ে একটা চচ্চড়ি। তো এই হচ্ছে মেনু সকালবেলায়। এর থেকে বেশি তো আর কিছু করতে পারলাম না। আর ও আলু সেদ্ধ আর এই তরকারি, এই দিয়েই ও খাওয়া দাওয়া সেরেছে, ওর খাওয়া হয়ে গেছে। তো এবারে এগুলোকে ঠান্ডা করে নিই, করে টিফিনে ভর্তি করে দিই। আর হ্যাঁ, সাথে এই যে লেবু নিয়েছি। তুমি তাহলে কাটোয়াটাই ধরবে?
না না, দেখ কী করবো। আচ্ছা, লেট আছে আজকে, ট্রেন প্রচুর। এইভাবে কেন যে লেট হয়? তোমার যদি কোনো বন্ধু রেলওয়ে ডিপার্টমেন্ট থেকে থাকে বলো দেখি, তারা কেন তো দেরি করেন?
কেন
কী করেন মাঝ রাস্তায়? গল্প করেন না কি করেন? সিগন্যালের যদি সিগন্যালের প্রবলেম হয় তাহলে একটু আগে থেকে বাড়ি থেকে বেরোন না।
ডায়লগ মেরো না তো।
না, যদি বলেন না সিগন্যালের প্রবলেম, তো একটু আগে থেকে বেরোন। আমাদের যেমন কোথাও যদি বেরোই জ্যাম থাকে, আমরা আগে থেকে বেরোই তো। সিমিলারলি একটু আগে থেকে বেরোন গাড়িটাকে নিয়ে। ছটা আটচল্লিশ টাইম, ছটায় বেরিয়ে যাবে।
আচ্ছা, এইটা কি গাছ বলো তো? এই গাছটাই কখনো ফুল ধরে না কেন?
ধরবে ধরবে,
কি গাছ?
টাইম লাগবে।
মানে গাছটা কি?
ওটা ওটা সবুজ গাছ।
সবুজ গাছ। বাপ রে বাপ।
চলো চলো চলো, Tata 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 tata.
Tata, সাবধানে যাবে।
জানি না এই গাড়িটা পাবো না, বেকার তাড়াতাড়ি যাচ্ছি, গিয়ে বসে থাকবো।
হ্যাঁ গো, চাবিটা কই?
ওই তো, চলো।
সাবধানে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ফোন করবে।
হ্যাঁ, সব নিয়ে যাও।
দুর্গা দুর্গা। বাপরে গরম আজকে সকাল থেকে।
তো আমিও লেগে পড়েছি এবার আমার কাজে। এদিকে জানালা যে দুটো পর্দা ছিল, আমার এই রুমটাতে না চারটে জানালা, তো দুটো জানালা ভীষণ বড়। আমি চারটে পর্দা নিয়ে এসেছিলাম, কিন্তু আমার দুটো জানালাতেই চারটে পর্দা হয়ে গেছে। ওই জন্য মানে এই দুটো জানালায় আমার পর্দা ছিল, আমি ওটা খুলে একটা বড় জানালা ছিল ওটাতে দিলাম, কারণ ওটাতে না বড্ড দিনের বেলায় আলো ঢোকে। তো আমি ভাবলাম এগুলো ছোটো জানালা, এগুলো যা হোক করে ম্যানেজ হয়ে যাবে। আপাতত যতদিন না কিনছি পর্দা, তো এই চাদর দিয়ে দিয়েছি। এবারে আজকে বিছানার চাদরটা একটু চেঞ্জ করে নিচ্ছি। আমি না পাশ বালিশের ওয়ার নিয়ে আসতে ভুলে গেছি, মানে এই চাদরের সেটের পাশ বালিশটা ছিল, কিন্তু যেটা পরাচ্ছি এটার পাশ বালিশ আনতে ভুলে গেছি। যাক, পুরোনোটাই রাখতে হবে যতদিন না বাড়ি যাচ্ছি ততদিনের জন্য। এবার চাদরটা ভালো করে বিছিয়ে নিই। আমি আগে তো সেরকমভাবে চাদর বিছাতে পারতাম না, মানে আমার এখানে ভাঁজ ওখানে ভাঁজ রয়ে যেত। বিয়ের পরে যাক অনেক কিছুই তো নতুন নতুন শিখেছি, তো চাদর বিছানোটাও শিখে গেছি। তো মোটামুটি যা হোক করে হয়ে গেল। তো চাদর বিছিয়ে, আর আজকে মুড়ি কিন্তু আমি খাইনি, কারণ কালকে না দুটি ভাত রয়ে গেছিলো, ওই জন্যে আমি ভাবছিলাম যে আজকে একটু পান্তা ভাত খাবো, সেই রকমই। তো সেই জন্য আগে স্নান টান সেরে পুজোটা করে নিয়েছিলাম, কারণ পুজো না হলে তো খেতে পারবো না ভাত। তো আমার বিছানার চাদর বিছানো হয়ে গেছে, এবারে আমার স্নানও হয়ে গেছে, আমার পুজো দেওয়া কমপ্লিট। বাইরে তুলসীতলাতেও পুজো দিয়ে দিয়েছি। তারপরে এই যে একরাশ জামা কাপড় ও সকালবেলায় কেচে মিলে দিয়ে গেছিলো, সেগুলোকে সব এবার ভাঁজ করতে এসেছি। আর আমি ভাঁজ করছি, আর আমার ফোনে গান চলছিল, তো আমি গান গাইতে গাইতেই ভাঁজ করছিলাম। আমি বাড়ির কাজটা কিন্তু গান গাইতে গাইতেই করি, আমার ভালো লাগে। আপনারাও অনেকে দেখেছেন আমি গান গাইতে গাইতে, মানে কাজ করতে করতে গান গেয়ে ভিডিও করেছি, আমার না খুব ভালো লাগে। তো ওই জন্য আমি কাজও করছিলাম, তার সাথে মনের আনন্দে গানও গাইছিলাম। তো গান গাইতে গাইতে আমার গোছানো হয়ে গেল।
তো এখন বাজছে দুপুর দুটো, আর আমি খেতে বসে গেছি। আজকের মেনু তো সকালেই দেখিয়েছি, শাকের একটা শাক দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি, আর তার সাথে আছে মোচার তরকারি আর ভাত, একটা লেবু কেটে নিয়েছি। তো এই খাওয়া দাওয়া করে নিই। আর বাইরে মেঘ ধরেছে, তবে বৃষ্টি হবে বলে মনে হচ্ছে না, কিন্তু ভীষণ গরম রেখেছে, মানে সত্যিই ভীষণ গরম লাগছে।
তো যাক, খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আসছি। এবারে সব কাজে লাগবো। রোদটা একটু পড়েছে তো ওই জন্য, তো আগে সেরে নিই কাজ।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার লেগেছি বাসন মাজতে। এটা খুব বিরক্তিকর একটা কাজ, তাই না? কার কার বিরক্ত লাগে বলুন তো আমায়? আমার তো ভীষণ বিরক্ত লাগে বাসন মাজতে। আমি কখনো আগে বাসন মাজিনি, এমনকি আমি শ্বশুরবাড়িতে পর্যন্ত বাসন মাজিনি, আমাকে এখানে এসে বাসন মাজতে হচ্ছে। যাই হোক, বাসনগুলো এখানে একটু মিলে দিয়েছি যাতে জলটা ঝরে যায়, তারপর ঢুকিয়ে দেব। আর আজকে হয়েছে কি, ভাত খেতে গিয়ে আমি একটু আচার নিচ্ছিলাম। এই আচারটা আমাকে মা দিয়ে পাঠিয়েছে, কিন্তু এই আচারের ঢাকনা একটু কীরকম সাদা সাদা দেখলাম, ওই জন্য ভাবলাম একটু রোদে দিয়ে দিই। তারপরে এই যে ঝাঁটা শুরু হয়ে গেছে, ঝাঁট, এইটা হচ্ছে রান্নাঘরের ঝাঁটটা আগে দিয়ে দিচ্ছি, তারপরে শোবার ঘরেরও ঝাঁট দিয়ে দেবো। আমি এইসব কাজ দুপুরের পর মানে বিকালের দিকেই করতে বেশি পছন্দ করছি, কারণ দুপুরের দিকে তো ভীষণ রোদ হয়, ওই জন্য না একদম সকালবেলায় ঝাঁট মোছা এগুলো করতে পারি না। আর ঘর তো পরিষ্কার করা নিয়ে কথা, সে যখনই করি ঘর পরিষ্কার থাকলেই হলো। ওই জন্য আমি ভাবলাম একটু রোদটা আগে পড়ে যাক, তারপরে সব সংসারের কাজ সারবো। তো এখন এই যে বাইরে যা যা নোংরা ছিল সেগুলো জড়ো করে রেখেছিলাম, মানে আমি কালকে রাত্রেবেলায় যখন ওই মোচা ছাড়াচ্ছিলাম তখন সেগুলো একদম আলাদা করে একটা জায়গায় রেখেছিলাম, তো সেগুলো সহ নিয়ে ডাস্টবিনে ফেলে এখন ছাদটা ঝাঁট দিতে চলে এসেছি। এখন রোদ ছিল না, কিন্তু আজকে ভীষণ মেঘ ধরেছিল, বিকালের পর থেকে মেঘ ধরেছিল, তাই ভীষণ গুমোট রেখেছিল। এত পরিমাণে গরম লাগছিল না, ভীষণ গরম লাগছিল। যাক, গরম টরম সব সহ্য করে ঝাঁট দেওয়া হয়ে গেল আমার। তারপরে দেখি কি করা যায়। তো এবার এসে গেছি মুছতে। মোছা এটা তো রান্নাঘরে মুছছি, আপনারা বুঝতেই পারছেন। আর এবারে আমি ওই ঘরটাও একটু সুন্দর করে মুছে নেব। তো তারপরে বোতলে জলও ভরতে হবে, কারণ আজকে সকাল থেকে জলও ভরা হয়নি, জল ছিল যেটা সেটাই খাচ্ছিলাম। আর এই যখন মুছছি তখন আমার এত জল তেষ্টা পেয়েছে, আর হয়ে গেছে কি মোছার মানে ঘরের ভেতরে আছে বোতল, আমি তো ঢুকতেও পারছি না, আর ভাবছি কখন শোকাবে। যাক, একটু শোকানোর পরে আমি জামা কাপড়গুলো তুলে নিলাম। আমি ভাবলাম আগে এগুলো সেরে নিই, রান্নাঘরটা শোকায়নি, মানে শোবার ঘরটা যদিও শুকিয়ে গেছে, রান্নাঘরটা মোটেও শোকায়নি, ওই জন্য রান্নাঘরে ঢুকতেই পারছিলাম না। তো তখন মোছার সময় পাপোশগুলো বাইরে রেখেছিলাম, ওগুলোকে ঝেড়ে ঘরে ঢুকিয়ে দিলাম, আর যে জামা কাপড়গুলো ছিল সেগুলোও সব ভাঁজ করে রেখে দিলাম। এবারে আমি বাসন তুলতে যাব, ও তার আগে জল ভরে নিই। আমার তো অভ্যাস জানেনই যে আমি পুরনো জলগুলো সব একটা আলাদা জায়গায় রেখে দিই। এখন আগে জল খাই, কারণ ভীষণ তেষ্টা পেয়েছে।
তো এরপরে জলগুলো ভরে নিই। আর যা গরম পড়েছে, এখন জলই হচ্ছে সবথেকে প্রিয় জিনিস মানুষের কাছে। আজকে জানেন তো সকালবেলায় রান্না করতে গিয়ে ছ্যাঁকা খেয়েছি, ওই যে তখন একটু ফুঁক দিলাম, হাতটা আসলে ওষুধ লাগিয়েছিলাম, ফোসকাটা ওঠেনি সেভাবে, কিন্তু কালো হয়ে গেছে। আর গরমে তো বারবার ঘষা খাচ্ছে, ওই জন্য মাঝে মাঝে একটু ব্যথা লাগছে। তো এখন বাসনগুলো সব গুছিয়ে রেখে দিচ্ছি, রেখে দিয়ে এখন বসে গেছি ময়দা মাখার জন্য। আমি এই ময়দাটা না ঠিক বুঝতে পারি না যে কোনো দিনও একটু বেশি হয়ে যায় তো কোনো দিন একটু কম। তো যাক, আজকে একটু কমও বলবো না, আর আজকে বেশিও হয়নি, মোটামুটি ঠিকঠাকই হয়েছে। আমরা ছটা রুটি, আমি ছটা রুটি করি, মানে ও চারটে খায় আর আমি দুটো, তো মোটামুটি আজকে হয়েই গেছে ঠিকঠাক। তো যাক, আমি এখন খুব স্পিডে একদম ময়দা মেখে নিচ্ছি। তো এবারে বসে যাব ময়দা বেলার জন্য। দেখেছেন কত ফাস্ট, এই রুটি মেখে নিলাম, রুটি না ময়দা মেখে নিলাম, এখন বেলতেও বসে গেছি, ছটপট কাজ করে নিতে হবে। তো এই যে আমার রুটি, যেটা আমি হাতে করে ঘুরি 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 গোল করি, আমি ওইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করতে পারি না, তো আর কি করব, যাক এইভাবেই চলে তো যাচ্ছে, আটকে তো যাচ্ছে না, চালিয়ে তো নিচ্ছি। তো এবারে এসে গেছি রুটি করতে। আজকে রুটিগুলো মোটামুটি ফুলেছে, ফোলেনি বলবো না, আপনারাও দেখতে পাবেন কেমন ফুলেছে কি না। তো দেখছেন ফুলছে তো, আমি মিথ্যে কথা বলি না। লাস্টের রুটিটা তো ফুলে একদম কুবো হয়ে গেছিলো, আর তুলতে পারছিলাম না, ভাবলাম যা পড়েই গেল। তো যাক, এবার বাকি রুটিগুলো করে নিই। আর আজকে রুটি খাবার জন্য একটু আলু ভাজা করব, মানে এই আলু ভাজাটা ঠিক লম্বা লম্বা আলু ভাজা না, ডুমো ডুমো করে আলু কেটে সেটাকে সেদ্ধ করে তারপরে সেটাকে ভেজে নেওয়া। এটার কিন্তু খুব টেস্ট হয় জানেন তো। এটা রুটি, লুচি বা মুড়ি যে কোনো তর যে কোনো জিনিসের সাথে এটা খেতে খুব ভালো লাগে। এই যে আমার আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে রুটিও হয়ে গেছে। যাক, কাজ তাহলে কমপ্লিট।
যাক, এতক্ষণে কাজ কমপ্লিট। কমপ্লিট মানে সত্যিই কমপ্লিট। আপাতত আজকের মতন আর তেমন কোনো কাজ নেই। রুটি হয়ে গেছে, তরকারি হয়ে গেছে। এবারে আমি চুল বেঁধে নিয়েছি, এবারে আমি গা ধোবো, গা ধুয়ে সন্ধে দেখাবো। সন্ধেটা একটা মাত্র সময় লাগে তো, কারণ ধুনো দেখায় এই সব কারণে টুকটাকের জন্য। তো সন্ধে দেখানোর পরে দুটি মুড়ি খাবো, খাওয়ার পরে একটু ভিডিও এডিট করব, তারপরে ও চলে আসবে, রাত্রে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তার ভিডিওটা বেশি বাড়াবো না, আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে কাল আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Good night. যদিও এখনও নাইট হয়নি, কিন্তু এরপরে তো আমার সাথে আর দেখা হবে না, সেই জন্য গুড নাইট, টাটা।